কেমন আছেন আপনারা সবাই? কেমন আছেন আগে বলুন, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর আজ আবারও নিয়ে আসলাম আপনার শেষ পর্ব, এটা মিলিটারি জাদুঘর যেটা ছিল। এতক্ষণ আপনারা দেখছিলেন সম্পূর্ণ ভিতরে কী অবস্থা, এখন দেখেন বাইরেও কোনো অংশে কম না, বাইরেও সে বিশাল এরিয়া, কোনো পার্কের কম না, খুব সুন্দর। আপনার গেলেই বুঝতে পারবেন যে আজ দিনটা দেখছেন তো কেমন ফাটাফাটি রৌদ্র উঠল, আমার কি বলবো, মানে এত গরম ছিল যে বলার বাইরে। আর রৌদ্রটাও ছিল একেবারে মাথার উপরে, একেবারে লক্ষ্য করছেন রৌদ্রটা একেবারে মাথার উপরে কিন্তু, ঠিক আছে। সব মিলিয়ে মানে সূর্যের আলোতে আর আমাদের ঘোরাফেরাতে আর বাইরের যে দৃশ্যটা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, কি বলবো। আপনারা যারা দেখতেছেন হয়তো বুঝতে পারতেছেন যে আজকের দিনটাই ছিল সেই সোনালি সোনালি রৌদ্র, আমার যা মনে হয় আর কি। খুব ভালো লাগলো, মানে এতক্ষণ তো ভিতরেও দেখলেন, এখন শুধু বাইরেটা। আজকের পর্বটা লাস্ট পর্ব, মনে রাখবেন এটাই শেষ পর্ব মিলিটারি যে জাদুঘরটা আছে সেটা আর কি। আপনারা যদি যান অনুভব করতে পারবেন অ্যাকচুয়ালি সে বিশাল এরিয়া নিয়ে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আশপাশ একটা গাছের পাতাও নিচে পড়ে নাই গাছ থেকে, প্লাস কোনো কাগজ বা টিস্যু কোনো কিছুই ছিল না পুরোটা এরিয়াতে যতক্ষণ আমি ছিলাম, যতক্ষণ আমি দেখেছি আর কি, অতটুকু এত পরিষ্কার পরিচ্ছন্ন, কি বলবো। সেজন্য আমি সাপোর্ট করি যে আপনারা যান, যারা এখনও না গিয়ে থাকেন গিয়ে দেখে আসেন। দেখার তো কোনো শেষ নেই, জানারও শেষ নেই, দেখতে পারেন, জানতেও পারেন, কোনো সমস্যা নাই। একটা নতুন একটা জিনিস দেখলেন, ভালো লাগলো, একটা কি বলেন মানে একটা মনের ভিতরে একটা অনুভূতি আসলো, অনেক কিছু দেখতে পারবেন। এবং তাদের যদি কোনো ভুল ত্রুটি, এই যে করলো এতটা প্ল্যান নিয়ে, তার মধ্যে কিন্তু অনেক ভুল টুল আছে, অনেক কিছু নাই ভিতরে, আমি দেখলাম অনেক কিছু নাই, অনেক কিছু রেকর্ডে নাই, যেগুলো আমরা শুনেছি আগে ছোটোবেলা সেগুলো অনেকগুলো নাই, আবার অনেকগুলো আছে যেগুলো জানিও না, সেরকম অনেক কিছু আছে। যাই হোক, সব মিলিয়ে খুব সুন্দর করে গুছিয়েছে, একেবারে দেখার মতো, অনুভব করার মতো। আপনি টাকা দিয়ে ঢুকবেন, কোনো সমস্যা নেই, টাকাটা পুরোপুরি উসুল হয়ে যাবে। আর আমি যতক্ষণ ছিলাম আনাচে কোনাচে কোথায় কী আছে সব কিছু আমি আপনার কিছু কিছু করে শেয়ার করেছি, যেন আপনারা একটা ধারণা হয় এই জাদুঘরটার সম্বন্ধে। অনেকে হয়তো জানেন না, যেমন আমি জানতাম না, যদি আমার শালা না থাকতো হয়তো আমি জানতাম না। সেই বলো এমন এক জায়গা নিয়ে যাবো দুলাভাই, যাবেন আর বেরোবার জন্য মন চাইবে না, কারণ আপনি যেরকম চাচ্ছেন সেরকম ওখানে গেলে পাবেন। অ্যাকচুয়ালি ঠিক তাই, অনেক কিছু আমি দেখেছি, না জানা অনেক কিছু ছিল, আমি দেখে আসছি, প্লাস আমিও যেটুকু জানতাম তেমন কিছু এখানে অনেক কিছু আছে পাইও নাই, সমস্যা নাই, সব কিছু মিলিয়ে ও সুন্দরভাবে গুছিয়ে আছে, বেস্ট, খুব ভালো লাগছে আর কি আমার কাছে। ভিতরে দেখেন সেই বিশাল বড়, কি বলবো মানে চতুর্দিক আমি বড়টা শেষ করতে পারবো না, হয়তো আপনারা দেখতেছেন বুঝতে পারতেছেন যে অ্যাকচুয়ালি কত সুন্দর এরিয়াটা, বিশাল বড় একটা এরিয়া নিয়ে ওরা করছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমি শুধু দেখলামই যা, কারণ এমন একটা জায়গা দেখেন, মানে এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতেছেন, বিশাল বড় এরিয়া নিয়ে করছে, আপনি দেখার মতো আর কি। সত্যি কথা বলতে যতই দেখবেন ততই ভালো লাগবে, ভালো লাগার কোনো শেষ নাই। তো আমার কাছে খুবই ভালো লাগছে বলেই আমি আপনাদেরকে বলতেছি, আপনারা গিয়ে দেখে আসতে পারেন, কারণ একেবারেই সুন্দর, পরিচ্ছন্নতা থাকা খুবই সুন্দর সুন্দর জিনিস। ভিতরে তো বুঝেনি, জাদুঘর তো জাদুঘরই, বিভিন্ন রকম জিনিস থাকে, তে খুব ভালো লাগছে। আমি তো এতক্ষণ অনেক দিন অনেক কিছু বললাম, আপনাদেরকে ভিতরে দেখালাম, আজকে শুধু বাইরেটা দিয়ে শেষ করে দেব। আর আশা করি আপনারা থাকবেন, আগামীতে আরও অনেক অনেক পর্ব আসবে, নতুন নতুন কিছু দেখতে পারবেন এবং জানতেও পারবেন। আমি চাইবো, আমি যাই দেখি না কেন আপনাদের কাছে আমি শেয়ার করবো, মানে এটা আমার ছোটোবেলার অভ্যাস, আজকে না, সে ছোটোবেলার থেকে অভ্যাস। আমি সবার সাথে শেয়ার করি, সব কিছু শেয়ার করি, খাবার দাবার, খেলাধুলা, সে নিয়ে এভরিথিং যাই কিছু আছে সব কিছু নিয়ে আমি সবার সাথে শেয়ার করি। কারো মন খারাপ করতে দেই না, এখনও কারো দেবো না ইনশাল্লাহ। আছি, আপনাদের সাথে ছিলাম, এখনও আছি এবং আগেও চলে যাবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আর আশা করি সবসময় আপনারা আমার সাথে থাকবেন, আর আমিও চেষ্টা করবো আপনাদেরকে কিছু না কিছু নতুন নতুন কিছু না কিছু দেখাতে। আমি কোনো কিছু কাটছিট করতে চাই না, কারণ কাটছিট করে দেখলে কোনো মজা পাবেন না। সেজন্য এমনভাবেই দেখাই যেন আপনারা গিয়ে আরও সুন্দরভাবে দেখতে পারেন এবং বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি জায়গাটা কেমন। আর আমি যদি এখান থেকে কিছু কাট করি, ওখান থেকে কিছু কাট করি, দেখা গেল জিনিসটা শর্ট হয়ে গেল, আপনাদের বুঝতে পারলেন না এখানে অত বড় সুন্দর, এত বড় একটা এরিয়ার মধ্যে কী কী আছে। সেজন্য আমি কোনো কিছুই যতটুকু দরকার ততটুকু কাট করি, আর যতটুকু দরকার আপনারা দেখানো সেভাবে দেখেই নিই, যেন আপনাদের কাছে ভালো লাগে। আমার যে ব্লগটা আপনারা দেখেছেন যেন দেখে আপনাদের কাছে ভালো লাগে, সেজন্য আমার এই উদ্দেশ্য, একটু লম্বা ভিডিও করে দেখি সবাই আপনারা যেন দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।